ইস, মাজা পিঠ একবারে লাগিয়ে শেষ হয়ে গেছে, এখন থেকে ডিমের জন্য বসে রয়েছি। হ্যাঁ, আরে আর আছে নাকি? আর নেই। যাই, আশেপাশে কেউ নাই, কেউ দেখে নাই, আমি এখন যাই।
কথায় কথায় তো কইলাম যে হ্যাঁ ডিম দেবো নে, অতগুলি ডিম তো খোপে আছে। ও আল্লাহ, খোপের মুখ আবার খোলা কে? আমি খোপের মুখ খুললাম না, খোপের মুখ কিরা খুলে ফেললো? কি ব্যাপার, খোপের মধ্যে তো একটা ডিমও নেই। আল্লাহ, এতগুলি ডিম তুললাম, ডিমগুলি গেল কই? ওগো, আরে কই গেলে, এইদিকে আসো, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। হায় হায় রে, আরে সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আরে খোপের মধ্যে তিনালে ডিম রাখছিলাম, একটা ডিমও নাই। কিটা যেন দেখছি খোপের মুখ খুলে রাখছে।
কি করছো তুমি? 62 টাকা খালি ডিম রে।
ভালো করে দেখো।
ওই একবার তো খড়ের মধ্যে ফাঁকা, কিচ্ছু নাই কে।
আরে সেটাই তো ভাবতেছি, আমি তো ঘন্টাখানেক আগেও দেখছিলাম ডিম। আর কই না, বাচ্চা ভাইয়ের বউ কইছে ওকে খালি ডিম দেওয়া লাগবে, ওইদিকে রহিম ভাইয়ের বউ কইছে ভাবি আমাকে দুই হালি ডিম দিন, আরো 10 টাকা করে বাজার চেয়ে বেশি দেবো নে।
এই আমি তো এমনি মিজান ভাইয়ের বই যাওয়া দেখলাম।
কাক?
মিজান ভাইয়ের বই
ও আল্লাহ, কি কও তুমি? আমি তো শুনেছি ওনাকে হাত লড়ে।
হাত লড়ে
শোনো, ডিমগুলি আবার ওই মিজান ভাইয়ের বউলি যায়নি তো?
লিবেরই পারে। একটা কাম করো, যে করে হোক আজকে মিজান ভাইয়ের বই ধরাই লাগবে।
তোমার ধরা, আমার মনে হচ্ছে একবার যদি আমি হাতে হাতে ধরতে পারতাম না, তাহলে ওরা দড়ি দিয়ে বাড়ি ইচ্ছা মতো মনে করে পিটাইতাম। এক কাজ করি, চোখে চোখে রাখি।
কি চোখে চোখে রাখো, কালকে সকালবেলা ফিটিং দেওয়া লাগবে।
আচ্ছা,
ডিমের লোভ যেহেতু পাইছে, কালকে দেখবে শিওর আসবে আবার।
বাজারের থেকে হলে পরে তুমি দুটি ডিম কিনলে আসো, খোপের মধ্যে রাখবে, তারপর দুজনে চোখে চোখে রাখবো, তারপর দেখি ওর একদিন কি আমার একদিন।
আচ্ছা ঠিক আছে, হাসো বাইতে আসো, খিদে লাগে গেছে।
চলো।
উমা, আজকে দেখতেছি দরজা খোলাই রয়েছে, আর দরজার সামনে একেবারে ডিম এসে রয়েছে। আজকে তো আমার কষ্টই করা লাগবে না। কি সুন্দর ডিম। হ্যাঁ, আজকে বেশি ডিম নাই অবশ্য, এই দুইটা। যাই হোক, আমার চুরি করাটা তো ব্যর্থ গেল না, দুটো হলেও পাইছি। আমি যাই, কেউ আসার আগে চলে যাই।
ভাবি আর কটা ডিম নিয়ে যান।
আরে ভাবি, ডিম বেচতে যাচ্ছেন বাজারে নাকি?
হ্যাঁ
হাতে কি? আরে দেখি হাত পিছলে হয় ডিম।
ডিম ডিম।
আপনি আমার বাড়িতে হাঁস মুরগি পালা শুরু করলেন ভাবি কবে থেকে?
হ্যাঁ একটা নেন, নেন আপনিও নেন।
না, আপনাকে আমার বাড়ি দেওয়ার জন্য আইছিলেন।
দেন দেন দেন।
হয় কয়দিন ধরে ব্যবসা করিস? হ্যাঁ, কয়দিন ধরে? আসেন, ধরো ধরো ধরো, আগে বাদে তারপর কথা দেখো।
ভাবি আরে ভাবি, আরে
তুমি বাতো তো
আরে আমি তো ডিম চুরি করি নাই,
হ্যাঁ
না।
আমি দেখতেছিলাম যে আপনারা হাঁসের ডিমের সাইজ কিরকম, কত বড় বড়।
তাই না? আমি বলছি শোনো, কালকে যে যে ডিমগুলো রাখছিলাম সেইগুলো সাইজ দেখে করে রেখে আসলো শুনি।
আরে কালকে কি আইছে ডিম লিবার?
এ ভাবি, কালকে যে আপনার সাথে আমার দেখা রাস্তায়,
হ্যাঁ
এই কোন হবে এটা লাঠি
এই আপনি কি করতে চাচ্ছেন? হ্যাঁ রাস্তায় গেলে কেন আপনি ডিম চুরি করেছেন?
লাঠি লয় লাঠি লয়, আমি এখন মনে করো যে এর শ্বশুরিক দেখিলে আসি, তুমি এখানে থাকো।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আরে আরে ভাবি আমি কই কি শুনেন, আপনার স্বামীও তো আপনার হাত খরচের টাকা মেকা দেয় না, আমার স্বামীও দেয় না।
আরে সাথে লাঠি দিয়ে আছে তো। ওই কাদালটা কাদালটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ডিমগুলো যে চুরি করে আমি রাখছি বাড়ি, ফোন থেকে বিক্রি করে আপনি কিছু দেবো না আর আমি কিছু নেবো না। কিন্তু
বাহ, কত সুন্দর কথা। আমার বাড়ির জিনিস চুরি করে যা বিক্রি করে আমাকে কিছু দিবে, উনি কিছু নিবে। কত সুন্দর কথা কয় নাই?
আসেন আসেন চাচা আসেন। এই যে আপনার সুধার্য পুত্রবধূ।
আচ্ছা, বাড়ির কি চোর পালেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনার বৌমা, আপনার ছেলে কয় না হাত খরচ দিবে, নিজে হাত খরচ দেওয়ার জন্য আমার বাড়ির মুরগির ডিমগুলো চুরি করে নিয়েছে।
কি
এসব কি স্বভাব? হ্যাঁ, পুরো এলাকার লোক জানে যে আপনি বৌমা হাত লড়ে,
থামো থামো, যেটা হয়েছে হয়েছে।
না, এই খবরকে আমি মিজান ভাইয়ের কাছে দেবো লয়।
আব্বা আপনি ওকে বিশ্বাস করলেন এই দুজনের কথা? হ্যাঁ এই দুজন আমার কাছ থেকে করে টাকা পায়, সেজন্য মিথ্যে কথা করছে ডিম চুরি।
তাই না?
এই ধান ডিমে যে হাতের থেকে কারিয়ে মনে করেন আবার ফরেমেন খুঁজে দিছি,
হ্যাঁ
আব্বা আপনি কিন্তু ভালো করতেছেন না, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হচ্ছে।
বুঝতে পারছি চাচা, ঠিক আছে। এতক্ষণ ভাবছিলাম মীমাংসা করবো, এখন মীমাংসা করবো না, আমরা থানায় দেবো।
না না, এ মা শোনো, মা শোনো, মা শোনো, কারণ হলো, কারণ না, আমি তো জানি।
হ্যাঁ, থানায় খবর দাও।
এখন জানার পরে এখন এখন ছাড়িয়ে দাও, যা হয়েছে হয়েছে, পরে আমি ঠিক করে দেবো না, শাসা দেবো না, ঠিক করে দেবো।
চোরের মায়ের বড় গলা। টাকা শোনেন, ছাড়তে পারি, আপনার বৌমা যে আমার ডিমগুলো চুরি করছে, সেই ডলেশন গুলো কিরা দিবে?
কালকে 5 থালি ডিম দিছে।
আরে বাবা, সেটা আমি দেখবো না, এরা নিজেদের মধ্যে থাক, আজকের মধ্যে ছাড়িয়ে দাও, আমি বাইরে ঠিক করবো। হ্যাঁ মানে না না না,
কি থানায় দেবো নাকি ছেড়ে দিব?
চাচা ডিমগুলো তুমি ঘরে দিও, এই খুলে দাও খুলে দাও।
আর ও কি বলবি,
চাচা শোনেন, আপনি তো বুঝতেছেন, আপনার বৌমা তো বুঝতেছেন না। এই দাও, চোর যদি না বোঝে সেই চোরকে ছাড়া যাবে না।
বাড়ির যায় সেটা ঠিক করবো না। এখন মানুষ
হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে আমরা মিটকুট করবো নি, ছেড়ে দাও এখন।
আরে বাড়ির যা ঠিক করবো, সোজা করবো। শোনো,
এই যে শোনেন, এবারের মতো ছেড়ে দিলাম, পরে হতে পারে দেখছি যে আমার বাড়ির সৃষ্টি বানায়।
যাও
হাতে একবার ব্যথা বানায় ফেলাইছে।
এ আজকালকে চললো বুঝছো, এ মনে করো বহুত আগে চোর।
যাও, মান সম্মান একবারই আছে। তাহলে আসি মা।
আইসে আমার ডিম চুরি করা বন্ধ করবার লাগে, বরঞ্চ আরো বাইরে গেল। কারণ এখন আমার শ্বশুর জেনে গেছে, এখন আমি প্রত্যেকটা বাড়ি ডিম চুরি করবো, হাত খরচ করবো, আর আমার শ্বশুর ডিম চুরি করা খেসারত দিবি। কেমন?